ওকি কেমন তারা বানান একটু কন, মোরাও বানায় খামো অনে। মুই আজকে হেই ভাবির রিকোয়েস্টে এই ভর্তা খান বানামো, বুঝছেন? ভাবি মোরে মেলা রিকোয়েস্ট করছে এই ভর্তা খানের রেসিপি খান দিতে। ভাবির দ্বারাও বলে আনকমন লাগছে, তাই মুই আজকে সেই রেসিপিটা আপনাদের লগে শেয়ার করতেছি। তো মুই আজকে যে ভর্তাটা বানামো, সেই ভর্তাটা বানানোর জন্য প্রথমে কয়েক শুকনো মরিচ মুই টাইলে নেবো। মোর শুকনা মরিচ খান বুট সহায় টাইলে নেবো, এতে করে মোর শুকনা মরিচ খান টালতে বেমালাই ভালো হইবে এবং এক্সের টনটনা টনটন হইবে, বুঝছেন? তো মোর তো শুকনা মরিচ খান টালা হয়ে গেছে। মুই আবার ওই তাওয়ার ভিতরে একটুখানি তেল দিয়ে নিলাম। তারপরে কিছু যে প্রেমের ফল আছে না, প্রেম ফল, যেগুলা কপত কাপতি এরা চিপাই বসে খায় আর প্রীত করে প্রেম প্রীতি করে, সেই ফলগুলো মুই খোসা থেকে ছাড়াই লইছি। ছাড়াই লইয়া মুই একটা তাওয়াতে করে টাইলে লইতেছি। এতে সময় কম লাগে, একসে সুন্দর করে মচমচা মচমচা খান তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বুঝছেন? তো এই প্রেম ফল দিয়ে ভর্তা খান বানালে ভর্তা খান যে কী যে স্বাদ লাগবে, এক্সের ফাইন মজা লাগবে, বুঝছেন? যদি কখনো না খায় থাকেন অবশ্যই এই প্রেম ফল দিয়ে ভর্তা খান খাইয়ে দেখবেন কেমন এক্সের মজা যে লাগে, খাইবেন আর হাতও ছাড়বেন আঙুলও ছাড়বেন, বুঝছেন? তারপরে মুই এই প্রেম ফলগুলো টানা যখন হয়ে যাইবে তখন মুই আবার এখানে কক রসুন আর পেঁয়াজ এক ছড়ে শুকনা তাওয়াতে টাইলে লুম, বুঝছেন? শুকনো তাওয়াতে টাইলে লওয়ার ফলে এর যে একটা ফ্লেভার আছে না, এই ফ্লেভারটা সুন্দর করে বের হয়ে যাবে এবং রসুন আর পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ হেগো চলে যাইবে। আবার এর যে মনে করেন যে গায়ে একটু লাল লাল যখন হয়ে আইবে না, তখন এক্সেরই এর একটা এক্সের ফাইন এক্সের একটা ফ্লেভার বাইরে, সেই ফ্লেভারটাতে ভর্তা খান খাইতে আরও বেশি খান মজা লাগে, বুঝছেন? মোর তো এগুলো টালা হয়ে গেছে, মুই এখন শাক লয়ে লইছি। এখানে মুই দুই ধরনের শাক লইছি, বুঝছেন? নাম কিন্তু একই, কিন্তু ধরন কিন্তু দুইখান। এখানে মুই হাইসা শাক লয়ে লইছি, হাইসা শাকের লগে মুই কিছু কাঁচা জালও লয়ে লইছি। এখানে ছিল গোল গোল হাইসা শাকও আছে, লম্বা লম্বা হাইসা শাকও আছে, বুঝছেন? এই হাইসা শাক দিয়া এই ভর্তাখানা আজকে সুন্দর করে বানাবো। এই ভর্তাখানা আমার এক ভাবির দ্বারা মোর এক জালের কাছে খুবই আনকমন লাগছে। মুই যদিন এই হাইসা শাকগুলো গ্রামের বাড়িতে গেছিলাম টুহাই আনছি, তখন ভাবিও কিছু শাক টুহাইছে, বুঝলেন? তো ভাবি মোর দ্বারা জিজ্ঞেস করছে, ভাবি শাকখান আপনি কেমন রানবেন বলেন তো দেখি। মুই আবার কইলাম, কে ভাবি শাক ভাজি করেও খাওয়া যায়, শাক ভর্তা করেও খাওয়া যায়। তো ভাবি আবার কইলো যে ভর্তা আবার কেমন তারা খান একটু কন দিহি, মোরা একটু বানাই সানাই খামো অনেক। ভর্তাখানে কথা হয় না, মোর তো একটু লোভ লাগে গেলো, মুই একসের বানাই খামো না, বুঝলেন? তো মুই তো ভাবির রেসিপি খান কই আইছি, আর আপনার আজকে মুই রান্না করে দেখামো যে মোর রেসিপি খান একদম। মুই কিন্তু শাকটা ভালো করে পানি দিয়ে শুকাই লইছি। তারপরে মুই যে কক যে শুকনো মরিচ টাইলে লইছিলাম না, সেই শুকনো মরিচগুলো মুই লবণ দিয়ে মোর একখান যে মেশিন আছে ফেভারিট হাতে চাপার মেশিন, সেই মেশিনের ভিতরে সুন্দর কইরা একদম মিহিস কইরা মানে ফিনিশ কইরা পানিশ কইরা মিহি কইলাম। তারপর যে মুই যে এই যে প্রেম ফল বাইজে রাখছিলাম না, প্রেম ফলগুলো খোসা আবার মুই ছাড়াইতে গেছিলাম, কিন্তু মুই আবার ব্যাককলের খান লাহান হয়ে গেছি। ব্যাককল লাহান হয়ে গেছে এই কারণে, কারণ তেল দিয়ে যে মুই প্রেম ফলটা বাজছি এতে খোসাটা মোর হাতের লগে লাগে রয়েছে, আর ঝাড়ু দিয়ে আর যাইতে পারে না। তো মুই আর ওর মুখে মুই প্রেম ফলের খোসা সহ বাইটে লইতেছি। প্রেম ফল দিয়ে ভর্তাখান খাইতে একসের বেমালা মজা লাগে। তো মোর প্রেম ফলগুলো কিন্তু একসের মনে করেন যে একটু দানা দানা থাইকে যাবে, কারণ এটা একদম নিপিস করবো না। দানা দানা থাকলে পরে মোর দাঁতের নিচে যখন পড়বে না প্রেম ফলটা, তখন একসের খাইতে যে কি স্বাদ লাগবে। আর এই যে প্রেম ফলের যে একটা ফ্লেভার আছে, সেইটাই মনে করেন যে ভর্তাখানে পাগলের মতো মজা বানাই ফেলবে, বুঝলেন? মুই আবার এক বাড়া দিয়েছি, তারপর আবার মুই আবার আরেক বাড়া দিতেছি, বুঝলেন? যে দেখি যে আর একটু দানাটা ছোটো করে রাখা যায়নি, বুঝলেন? তো মোর প্রেম ফল আর মরিচ খান একদম মাখামাখি হয়ে গেছে লবণে। মুই এখন একসাথে এই প্রেম ফল আর মরিচ খান একটা প্লেটের ভিতরে উঠাই রাখে দেবো, বুঝলেন? কারণ শাক হয়েছে বেমালা, বেমালা শাক বাড়তে গেলে এর লগে রইবে না। তো মুই আবার তরতরি করে ওখানে উঠাই লইছি, মুই কিন্তু স্পিড দিয়ে লইছি, বুঝলেন? এত তাড়াতাড়ি কি আর কাজ করবা যায়, কাজ কিন্তু করনই যায় না। মুই এই শাকগো দেখছেন না, শাকগো সুন্দর করে নিপিস করে বাইটে নেব, বুঝলেন? এর লগে কিন্তু পেঁয়াজ আছে, কাঁচা ঝাল আছে, আবার রহুনও আছে, বুঝলেন? তো মুই এই নিপিস করে এইগুলো শাকগুলো বাইটে নেওয়ার ফলে কি যে একটা গেরান বাড়িতেছে, কাঁচা মরিচের এক গেরান, শাকের এক গেরান, আবার রসুন পেঁয়াজের যে কি এক্সের গেরান, গেরানে গেরান, খাইতেই মনে লয়, খালি খাইতেই মনে লয়, বুঝলেন? তো কতক্ষণে যে মুই খাইমু সেই চিন্তাই মুই করি, মুই তরতরি তরতরি বাড়া কাম শেষ করতেছি, বুঝলেন? তা আপনারা একটু নিপিস করে সময় নিয়ে কিন্তু বাইটে লইবেন, কারণ একটু পরিশ্রম করলে ধৈর্যের ফল মিঠা হয়, মানে মুরব্বীরা কয় না, হেগ্য কথা হয়েছে গিয়া। তো মুই দেখছেন মোর বাড়া কিন্তু হয়ে গেছে, মুই এখন এগুলো উঠাই লমু, লইয়ে মুই বাকি যে শাকগুলো আছে সেগুলো কিন্তু মুই বাইটে নেব, এরকম নিপিস করে বাইটে নেবে। মোর শাকগুলো কিন্তু বাড়া হয়ে গেছে। মুই আবার এই চুলার ধারে তাওয়াটাও কিন্তু একটু পরিষ্কার করে লইছি, বুঝলেন? তাওয়ার ভিতরে দিয়ে দিলাম কি কিছুক্ষণ সরিষার তেল, ACI pure খাঁটি সরিষার তেল আছে না, কি যে ঝাঁজ, এর ভিতরে দিয়ে দিলাম আবার কিছুটা একদম কালো জিরা ফোড়ন, বুঝলেন? এই কালো জিরা ফোড়ন দিয়ে ভর্তাখানে এক সেট বেমালা স্বাদ হয়। তারপরে মুই আবার এই যে প্রেম ফল মরিচ আর লবণ দিয়ে মাখামাখি করে রাখছিলাম না, হেগু আবার তেলের ভিতরে দিয়ে কিছুটা চেরা দিয়ে একদম গুতাই গাতাই নিতেছি। তারপরে মুই যে শাকগুলো রাখছিলাম না বাইটে, সেই শাকগুলো সবগুলো বেমালা শাক দিয়ে দিয়েছি, বুঝলেন? এই শাকের ভর্তাটা এতটাই মজা হয়েছে যে কি আর কইমু, খালি আতও ছাড়বেন, প্লেটও ছাড়বেন, ভাতও খাইবেন, এক প্লেট জায়গায় দুই প্লেট খাবেন। তারপর মুই আবার করলাম কি, খুন্তিতে ভালো করে একটু সময় নিয়ে লাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে লইতেছি। তারপর আপনারা কিন্তু অবশ্যই চেক করে দেখবেন, যদি লবণের পরিমাণ কম হয়ে থাকে অবশ্যই কিন্তু লবণ আরেক দিয়ে লইবেন, কারণ লবণ আর মরিচ যদি ভর্তা সমান সমান হয় সেটা কিন্তু খাইতে একসাথে হওয়া দেয় না। মোর কিন্তু বাড়াবাড়ি মাখামাখি হয়ে গেছে একদম, প্রেম ফল দিয়ে হাইসা হাক দিয়ে মরিচ হলুদ দিয়ে একদম মাখামাখি হয়ে গেছে। দেখেন দি কি মজাদার ফাইন একসে সুন্দর হয়েছে আমার ভর্তাগো। বানাই কিন্তু খায় নজর লাগাবো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।